ওই তোর মই ওই বাড়ি মার সত্তা লাগিয়া বাড়ি মালিক লাগিয়া বাড়ি মারে কিটা আছে ন কি রসগোল্লাটা। হাই হাই হাই, ওই বেটে বে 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 এবে হাই দেখ দেখ, বহ ব ব ব ব, কাডল খাই, কাডল খাই, কাডল খা রে কাকা, কাডলটা মূর্তি আইনা মূর্তি না একটা কাডল কা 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 আয়া কা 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 হাই তোর তোর কা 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 ঘোড়াটা তুলি দে না, নাকটা তুলি দে, দে হেবি খাই থাক কা চালু কা কারে মূর্তি রাখ, তোরই দেলছে আগে। রে মিডা হয়েছে, বিরাট মিডা হয়েছে। ইস, সে বড়াইডির মধ্যে। আই রে মূর্তি, তুই এ কাডল কে করতে আনছস? রাতি করে যাচ্ছি মূর্তি, আমাদের কাডল this রাস্তাঘাটে যাইলে নাইরল দিতে তুই। বিরাট ভালো হইল। আরো আরো, এই ধর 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 ধর, চালু খাই না, চালু খাই না, চালু খাই না। ভালো না রে, মিঠা লাগছে না। ধর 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 ধর, এটা লো, রাখাটা হচ্ছে লই, হচ্ছে লই, আর দিয়ে না করে। উঠ চালু গাড়ি তুট, তাইতে জন বেড়ানি তুলে যাই আমরা। উঠ চালু গাড়ি তুট। ওই ওই।